ফুটন্ত গরম জলের মধ্যে আটা রুটি দিয়ে তৈরি করে নিন দারুণ একটি মুখরোচক রেসিপি। আর এই রেসিপিটি সন্ধ্যাবেলার জলখাবারের জন্য অথবা বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য দারুণ একটি রেসিপি। নমস্কার বন্ধুরা, নতুন আর একটা রেসিপিতে সকল বন্ধুদের স্বাগত। হ্যাঁ বন্ধুরা, ফুটন্ত গরম জলের মধ্যে আটা রুটি দিয়ে এত দারুণ একটি রেসিপি তৈরি করা যায় সেটা আপনারা না দেখলে বিশ্বাসই করবেন না। আর এই রেসিপিটি স্বাস্থ্যকর একটি রেসিপি, বাচ্চাদের স্কুলে টিফিনের জন্য আপনারা এই রেসিপিটি তৈরি করে দিতে পারেন, কারণ রোজ রোজ রুটি খেতে কারোরই ভালো লাগে না। এখন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিটি শুরু করছি। রেসিপি তৈরির জন্য প্রথমে একটি বোল নিয়েছি, আর এই বোলের মধ্যে প্রথমে আমি দেব মেজারিং কাপের এক কাপ আটা। রেসিপিটা স্বাস্থ্যকর করার জন্য আমি এখানে আটা নিয়েছি, আপনারা আটার পরিবর্তে ময়দা দিয়েও করতে পারেন। তারপরে দিলাম সামান্য একটু নুন, আর এবারে দিচ্ছি এক চামচ তেল। আর আটা মাখানোর জন্য আমি আটার মধ্যে দেব সামান্য একটু নুন আর এক চামচের মতন তেল। ব্যাস, এই নুন আর তেল দিয়ে ভালো করে একটু ময়ম দিয়ে নেব, তারপরে জল দিয়ে মাখিয়ে নেব। খুব যে একেবারে বেশি ভালো করে ময়ম দিতে হবে তা নয়, সামান্য একটু ময়ম দিলেই হয়ে যাবে। ময়ম দেওয়া হয়ে গেছে, এবারে আমি অল্প করে জল দিয়ে আটা মাখিয়ে নিচ্ছি। আটা মাখানো হয়ে গেছে আর খুব নরম করে মাখিয়ে নিয়েছি। এবারে আমি এর থেকে ছোট ছোট লেচি কেটে নেব। মিডিয়াম সাইজ মতন লেচিগুলো কেটে নিচ্ছি। সবকটা লেচি কেটে নিয়েছি। এইবারে আমি একটা একটা করে বেলে নেব। অল্প একটু আটার গুঁড়ো দেব আর বেলে নেব। পাতলা করে বেলে নিতে হবে, আমরা যেমন রুটি করি তার থেকেও পাতলা করে বেলে নিচ্ছি। এই রুটিটা বেলা হয়ে গেছে আর আমি একদম পাতলা করে বেলে নিয়েছি। এইভাবে সবকটা রুটি আমি বেলে নেব। আর বন্ধুরা, এই রেসিপিটি যদি বাচ্চাদের স্কুলে টিফিনের জন্য দেয়া যায় তবে তারা ভুল করেও বাড়িতে আর টিফিন ফেরত নিয়ে আসবে না। সবকটা রুটি বেলা হয়ে গেছে আর পাতলা করেও বেলে নিয়েছি। তারপরে আমি ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে কিছুটা জল দিলাম আর জলটাকে প্রথমে ভালো করে ফুটিয়ে নিয়েছি। জলটা ফুটন্ত অবস্থায় এই ফুটন্ত জলের মধ্যে একটা একটা করে রুটি দেব আর রুটিগুলোকে সিদ্ধ করে নেব। এইভাবে সবকটা রুটি আমি গরম জলের মধ্যে দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব।
রুটিটা সিদ্ধ করা হয়ে গেলে এই রুটিটাকে তারপরে আমি ঠান্ডা জলের মধ্যে রেখে দেব। একটা পাত্রের মধ্যে ঠান্ডা জল রেখেছি আর সেটার মধ্যেই রুটিগুলোকে ভালো করে ধুয়ে নেব। তারপরে আমি একটা একটা রুটি সবকটা এই ফুটন্ত গরম জলের মধ্যে ভালো করে সিদ্ধ করে তারপরে আমি ঠান্ডা জলে ধুয়ে নেব। তাতে কি হবে, রুটিগুলো একটার গায়ে আর একটা লাগবে না। এই রুটিটাও সিদ্ধ করা হয়ে গেছে, এবারে এটাকেও আমি ঠান্ডা জলের মধ্যে দিয়ে দেব। তারপরে আমি আরও একটা রুটি সিদ্ধ করে নিচ্ছি। এইভাবে সবকটা রুটি সিদ্ধ হয়ে গেলে একসঙ্গে আমি ঠান্ডা জলের মধ্যে ভিজিয়ে নেব। তারপরে একটা একটা রুটি তুলে নেব। প্রত্যেকটা রুটি কিন্তু আলাদা থাকবে, একটার গায়ে আর একটা লাগবে না। ঠান্ডা জলে রুটিগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে আমি একটা একটা করে রুটি তুলে অন্য একটা পাত্রের মধ্যে রেখে দেব। সবকটা রুটি জল থেকে তোলা হয়ে যাওয়ার পরে একটা একটা রুটি আমি এরকম রোল করব আর তারপরে ছুরি দিয়ে কেটে নেব। একটু সরু সরু করে কেটে নিচ্ছি। এছাড়া বন্ধুরা, রেসিপি তৈরি করতে করতে আরও একটি কথা শেয়ার করছি। এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা tiyasha food house পেজটিকেও ফলো করে দেবেন। একটা রুটি আমি কেটে নিয়েছি। এইভাবে প্রত্যেকটা রুটিকে রোল করে ছুরি দিয়ে কেটে নেব। সবকটা রুটি কাটা হয়ে গেছে আর একটা বোলের মধ্যে তুলে নিয়েছি। এবারে ওই রুটির টুকরোগুলোর মধ্যে সামান্য একটু রিফাইন তেল দিয়ে খুব ভালো করে মেখে নেব। তাতে রুটির টুকরোগুলো আলাদা আলাদা থাকবে, রুটির টুকরোগুলো একদম মিশে যাবে না। এবারে আমি তেল দিয়ে খুব ভালো করে রুটির টুকরোগুলোকে মাখিয়ে নিচ্ছি। গ্যাসের ওভেনে আবারও একটা কড়াই বসিয়ে দিয়েছি আর এই কড়াইয়ের মধ্যে আমি প্রথমে ওয়ান টেবিল স্পুনের মতন রিফাইন তেল দিলাম। তেলটা গরম হয়ে গেলেই ওর মধ্যে এখন দিচ্ছি কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। পেঁয়াজ ভাজতে ভাজতেই এখন ওই পেঁয়াজের মধ্যে আমি দেব কেটে রাখা গাজর। গাজরও কুচি কুচি করে কেটে নিয়েছি। তারপরে আমি দেব বিনস। এখন দিচ্ছি ঝালের জন্য কুচনো লঙ্কা আর এর মধ্যে সামান্য একটু নুন দেব। নুন দিলে এই সবজিগুলো খুব তাড়াতাড়ি মজে যাবে। এবারে সব সবজিগুলোকে একসাথে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি।
একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো, তাতে তাড়াতাড়ি ভাজাও হবে আর সিদ্ধও হবে। কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে নিলাম। এবারে আমি নেড়ে নিচ্ছি আর দেখতেই পাচ্ছি সবজিগুলো অনেকটাই ভাজা হয়েছে, এছাড়া অনেকটা সিদ্ধ হয়ে গেছে। তবে আরও একটু ভাজা হবে, এছাড়া আরও একটু সিদ্ধ হবে, তার জন্য আরও একটু আমি নাড়াচাড়া করে সবজিগুলোকে ভেজে নেব। এখন সবজি অনেকটাই ভাজা হয়ে গেছে আর সিদ্ধ হয়ে গেছে। তারপরে সবজিগুলোকে একটা সাইড করে রেখে দেব। আর এই ফাঁকা জায়গায় হাফ চামচের মতন তেল দিলাম। এর মধ্যে আমি একটা ডিম দেব আর এই ডিমের মধ্যে সামান্য একটু নুন দেব। ডিমটা যখন হালকা করে ভাজা হয়ে আসবে তখন এই ডিমটা দিয়ে আমি ভুজিয়া বানিয়ে নেব। ডিম যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন যদি আমি ভুজিয়া বানিয়ে নিই তাহলে ডিমের টুকরোগুলো একটু বড় বড় থাকবে আর খাওয়ার সময় মুখে পড়লে খুবই ভালো লাগবে। এইবারে আমি ডিমটা দিয়ে ভুজিয়া বানিয়ে নিচ্ছি। তারপরে ডিম ভুজিয়া আর সবজিগুলো একসাথে মিশিয়ে আরও একবার সমস্ত কিছু একসাথে ভালো করে ভেজে নেব। ডিম ভুজিয়া বানানো হয়ে গেছে। আর এবারে সমস্ত ভাজা সবজির সাথে ডিম ভুজিয়া মিশিয়ে একসাথে ভালো করে ভেজে নিচ্ছি। এইবারে আমি এর মধ্যে দিলাম দু চামচ টমেটো সস, তারপরে দিচ্ছি এক চামচ চিলি সস। এখন আমি দেব এক চামচ সয়া সস। এই সমস্ত কিছুকে একসাথে আরও একবার মিশিয়ে রান্না করে নিচ্ছি। সব কিছু একসাথে মিশিয়ে রান্না করে নিয়েছি। এইবারে আমি এর মধ্যে দেব সিদ্ধ করে রাখা রুটির টুকরো। আর রুটির টুকরোগুলো বেশ সুন্দর ছাড়া ছাড়া হয়ে রয়েছে। এইবারে আমি রুটির টুকরোগুলো ওই সবজির মধ্যে দিয়ে দিচ্ছি আর তারপরে খুব ভালো করে একসাথে মিশিয়ে রান্না করে নিতে হবে। এখন দেব পরিমাণ মতন স্বাদ অনুযায়ী নুন। আগে অবশ্য সবজির মধ্যে এছাড়া রুটির মধ্যেও নুন দেওয়া আছে, সেই আন্দাজ মতনই এবারে নুন দিয়ে দিলাম। আর এখন সমস্ত কিছুকে একসাথে খুব ভালো করে মিশিয়ে রান্না করে নিচ্ছি। আর তারপরেই তৈরি হয়ে যাবে এই আটার রুটির দারুণ একটি রেসিপি। আপনারা চাইলে বিকেলবেলায় একদিন এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন, আর এটার টেস্ট একেবারেই আলাদা। আর আজকের রেসিপি এখন একদম রেডি হয়ে গেছে। কতটা ঝুরঝুরে হয়েছে সেটা অবশ্য আপনারা দেখতেই পাচ্ছেন। এইবারে এই রেসিপি একদম রেডি। গরম গরম পরিবেশন করব আর গরম গরম খেতে দারুণ লাগবে।
চাউমিনের মতন ঝরঝরে একটা রেসিপি, দেখতেও যেমন লোভনীয়, খেতেও ততটাই টেস্টি। আর বন্ধুরা, রেসিপি যদি ভালো লাগে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, কেমন হয়েছে সে বিষয়ে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এছাড়া ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।